শুভ সকাল and welcome back to new daily vlog. আজকের ভ্লগটা ভাই অন্যরকম হবে। তো আমি ইনস্টাগ্রামে কটা রিলস দেখছিলাম যে মাঝ মাঠে গিয়ে সব বন্ধুরা মিলে iftar Party করছে। তো আজকে আমরাও প্ল্যান করেছি, আমরা টোটাল আছি দশজন মতো, দশ থেকে এগারো জন হবো। ওকে, তো এখন বেরিয়ে পড়েছি, এখন ইফতারের বাজার করতে হবে। রাস্তায় এখন সাফিউল্লাহকে নেবো, তারপর ফলের বাজার, আর দেখা যাক আর কি কি নিতে হয়। এবার যত লিস্ট আছে সব ওর কাছে আছে। তো পটলা দাদা যে মানে সে ক্যাটারিংয়ে হেড বলে না, সমস্ত কিছু আইটেমের দায়িত্ব হচ্ছে ওর হাতে। এখন কি কি নেবে না নেবে, কেউ যদি গাল টাল দাও তা ওকে দেবে, আমাকে দেবে না।
হ্যাঁ
সব সব ওর দায়িত্ব।
বে, তুমি টাকার বান্ডিলটা আমাকে দিয়ে দিবে, তাহলে দায়িত্ব আমার ঠিক থাকবে।
হ্যাঁ আমি তো সেটা দেবো, এবার দায়িত্ব বাকিটা ওর। সবার প্রথম নেওয়া হলো এখন তরমুজ, আর এবার বাকি হচ্ছে শশা। এই এক এক করে বলবে আমাকে, আর আমি এক এক করে কিনবো। হচ্ছে মুজিবুর ভাইয়ের দোকানে, এখান থেকে যে ঠান্ডা মালগুলো পাওয়া যায় সেগুলো নিচ্ছি। কটা হলো? এখান থেকে শুধু জলের বোতল, মানে পানির বোতল, আর এখান থেকে মাজা। এখন আপেল, অ্যাপেল এই সব মাল নিয়ে বাড়ি চলে এসেছি, এখন ফ্রিজে ভরা হবে। আমরা এখন যে শুরু করবো সেটা হচ্ছে সেই দুপুরবেলা, মানে দুপুর বলছি বিকেলবেলা, মানে আসরে নামাজ পড়ার পর তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করবো। এখন আসরে নামাজ পড়ে দেখতে পাচ্ছ সব পুরো টিম নিয়ে যাচ্ছি, আর সামনে একটা বাইকে চারজন, চারে আট আর চারে বারো, তেরো জন টোটাল। কতটা সাকসেসফুল হবে। সব চলে এসেছি মাঠে, আর এখন ব্যবস্থা চলছে। ত্রিপলটা এ ডাবল করলে ডাবল করলে ডাবল করলে নাহলে ভালো করে এখন মুছার কাজ চলছে নাকি?
হবে তোমরা খালি গরুর মতো খাও।
আমরা গরু, এইটা বলার জন্য ভিডিও করতে বললি।
কই বললাম বে,
কোথায় আছি দেখো, এটা হচ্ছে ভূততলা, আমাদের সেই সামাসাল যেখানে গোসল করি, আর এটা হচ্ছে মেন রাস্তা, রাস্তার ঠিক মাঝখানে আমরা বুকিং করে নিয়েছি। দে গিরে গিরে মালগুলো গিরে চলো। Catering department one, department one এখানে রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছ। ক্যাটারিং এর দায়িত্ব যে জিৎ, শশার দায়িত্ব আছে নিয়ে টাকা জিৎ, আর এইদিকে সাহিদ, এরা হচ্ছে শশা ডিপার্টমেন্টের। আর আপেল হচ্ছে আমাদের সাফিউল্লাহ। হ্যাঁ এ ওটা কাটা কাটা ছিল। সব দায়িত্ব একদম করে ভাগ হয়ে গেছে। এখানে আসিফের কাজ, এটা কলার ডিপার্টমেন্টেই আছে, সাবধানে দাদা। সেই হবে কিন্তু। আর এ কত মিনিট আছে আর? কটা কটা বাজে? পাঁচটা বাইশ। ওকে, মানে হাতে আর আটত্রিশ মিনিট। হ্যাঁ দাঁতন আছে তো, আনিস নাই? মৌলানা মোহাম্মদ জবাই করছিস তো সাবিলা? এ আল্লাহ আকবার বলি। দেখো সাফিল্লা সাবধানে, হাত কেটে না।
এখনো বিয়ে হয় নাই তোমার মনে করে।
এখনো বিয়ে হয় না, এখনই তোমার সব রোজা হালকা হয়ে যাবে তাহলে।
তোমার বউ এখন তোমার হাতে আংটি হয় নাই,
সব ডিপার্টমেন্টে
ঠাকুরটাকে বলবি একটা দিতে।
এখন এক এক করে দেওয়া হচ্ছে। এ কে গো তুই দে একটা একটা করে দে, ওর যা কিছু করছে তুই দে। হ্যাঁ দে প্লেটে একটা করে দে। হ্যাঁ হ্যাঁ
একটা করেই দেওয়া দে, তারপর দেখা হবে। ভিডিও করে এই সাইড
কি করছে?
খালি পকেটে হয়েছে, তা আবার রোজা রাখে নাই।
বুঝছো না কেন আজকে?
পকেটে আমার হাতারে দেখো না কিছু মাল
আমি যাই লাগাই
যাই হোক চলো এখন এক এক করে সব সব দেখা হয়ে গেল না, এখনো হয় নাই?
দে তা লিখিস টাকাই যাবে না।
এ পাগু ভাইদা আবার আসছে বললা।
লুকা আঙ্গুল সব দিয়েছিস?
এটা কি মুস্তাক তোর বিয়ে পড়ানো মুন্ডা নাকি?
মুন্ডা মুন্ডা
রেডি, সব ঠাড়ো করে দিবি। হ্যাঁ তার সব কমপ্লিট। এখন বসে বসে সবাই দাঁতন করছি। কটা বাজে রে?
লোকসভা ভোটের নির্বাচন হবে কিনা?
কটা বাজে রে?
ওইটা দেখতো
পাঁচটা ছেচল্লিশ।
আর ক মিনিট আছে?
দশ মিনিট।
তবে বেশি হবে, বারো বারো তেরো মিনিট হবে, বারো তেরো মিনিট আছে।
আচ্ছা উপরে হিকে দেখো
সবগুলোই কিন্তু রোজা। দাঁড়া ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইফতার হতে আর বারো মিনিট দেরি আছে। বল সোহেল, বল
সকলে পুজো করে ইফতার।
মাসে ভোট ইফতার নিয়ে
বল বল বল।
বল বল বল। আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ইফতার হইতে আর মাত্র দশ মিনিট সময় বাকি। এ দাঁড়া, ইফতার করে নিবি তারপর বলবে।
আয়।
এই এরকম মধ্যে মনে পায়ে লেগে থাকে।
পুজো করছে এখন, দেখো ওদেরকে। এক একটা পুজো করছে আর এবারে হয়ে গেছে। বাথরুমে পুজো করতে কোনো দাদু যা তিন তিন করে হবে, দুই তিন করে।
হ্যাঁ, ওইদিকে সাইড দিল।
সেটা তো ওইদিকে রোহিত এইদিকে লে।
বাবু দা উঠো।
হ্যাঁ
আর একটা বড় কথা হলো, আজকে রোজাদারের সংখ্যা বেড়ে গেছে, কেন বাড়লো আমি বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ দেখো একটা ছেলে, এদিকে একটা ছেলে, এদিকে একটা ছেলে।
এই রোজা রাখে না। আরে জিৎ, এ রোহিত, এ রোহিত, রোহিত, এ রোহিত বে।
জিতের কিন্তু ভাগ্য বলতে গেলে,
আজ থেকে শুরু করেছে।
ও ও কিন্তু কিছু জানেই না, জিত জিত কিন্তু কিছু জানেই না যে আজকে কি আছে কি না আছে, কিন্তু ও রোজা রেখেছে আর ওর ভাগ্য মানে ভাগ্য বলতে গেলে ভাগ্যটা খুব ভালো।
তোর ভিডিও তো বলতে হবে। ইয়েস, আজকে সবার প্রথম
খালি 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 তোর গার্লফ্রেন্ডটা ঠিক হয় না, ওইটাই যা।
আর সবাই মিলে দোয়া করবো যেন মুস্তাকের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। কালকে যেন হয়ে যায়। তার হতে আর মাত্র আমাদের পাঁচ মিনিট সময় বাকি আছে, চুয়ান্ন মানে হয়ে গেছে, আর উনষাটে আছে আমাদের ইফতার। এখন বসে আছি মাঠে, এখানে চারিদিকে আজান হবে মসজিদে, আর আমরা এই মাঝে থেকে মাঝে থেকে শুনতে পাবো।
আমার বোতলে বাড়াবাড়ি তো তোরা শুয়ে নেবে।
আর একজন বাকি আছে আমাদের। সব দোয়া করার কাজ চলছে, দেখতে পাচ্ছি।
দুটো যাচ্ছি না।
ওই তাহলে
বোতলগুলো তো ফেলবি না, খালি পা যায় না, খালি পা যায় না, নামাজ পড়বি। লাগিয়েছে।
আলহামদুলিল্লাহ। এই দাঁড়া,
নামাজ পড়া কমপ্লিট, ইফতার করা কমপ্লিট, আর এখন আমাদের হবে হচ্ছে মুড়ি পার্টি। সব মুড়ি রেডি আছে, তারপর খেয়ে তারপর পার্টি।
তোকে আমি
তারপর আমি
এবার ওদের ইয়ার কি শুরু হলো, নামাজ হয়ে গেল মানে এবার ওদের ইয়ার কি শুরু হলো। চলো এখন আমাদের মুড়ি মুড়ি খেতে বসা হয়েছে আমাদের ক্যাটারিং এর টিম সাফিউল্লাহ মুড়ি দেবে সবাইকে।
আমাকে মুড়ি দাও।
এ মুড়ি যেন ঠিকঠাক পড়ে, টান যেন না পড়ে। আচ্ছা বলো ইফতার করে তোমাদের কেমন লাগলো?
দারুণ লাগলো দাদা, দারুণ।
ভালো তো? ঠিক আছে। এ প্লেট ইয়ে হবে, অনেকটা বাড়বে প্লেট বেড়ে। আর শেষে মারলে কথা মারামারি শুরু হচ্ছে দেখো ভাই। আর কি আছে? সত্যি ভাই সাফিউল্লাহ তুই মারামারিটা লাগাচ্ছিস। এই মালগুলো বেড়ে গেছিল।
কলা কলা,
কলা আছে, কলা আছে, কেউ খাবি?
এ কলা খাবো না আমি।
কেউ খাবে না?
ফুলকপি
মুস্তাক আবার কি বলছে, সব থেকে বড়টা ও মেরেছে।
দেখ
তুই একটা করে কোথা থেকে বার বের করছিস বলতো সাফিউল্লাহ?
খেজুর খেজুর খেজুর।
এ সিঙ্গারা, এ সিঙ্গারাটা লে, ওর ওর কাছ থেকে সিঙ্গারাটা কাট। এ সাফিউল্লাহ ফুটিটা আমাকে দে ভাই, তো কিছুই দিচ্ছে না ভাই। এ খেজুর টেকে নিলে। এ কি ফেললি?
ফেললাম।
পানি বোতল।
লাভে লাভে
না না ইয়ে তরমুজ।
ঠিক আছে, যাই হোক, thank you, thank you so much আমাকে ইয়েটা দেওয়ার জন্য।
সিঙ্গারা খালিবে।
আসছে তো
বেশ দে, এবার আমাকে দে, এবার আমাকে দে।
যেহেতু এক্সট্রা মারছিস। এসো তুমি আমার মুড়ি দাও দাদা, মুড়ি যেন ঠিকঠাক পড়ে, ঝামেলা শুরু হলে কিন্তু তোমার মার পড়বে।
মোহাম্মদ
ওয়ালালে
সাইয়্যিদিনা সাফিনা
মোহাম্মদ,
মোহাম্মদ। একবার দিবি লাই, একটু বেশি করে একবার দিবি।
ভালো করে দিবি মুড়ি। ফিউল্লা হাত ধুই নাই।
এতক্ষণ তো খেয়ে গেল, আবার এতক্ষণ উঠেছে হাত ধুলি। আবার খাবার সময় তো এখনই তরমুজ দিলাম, হ্যাঁ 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 করে দিবে।
না, তরমুজের এক জায়গার ভেতরে ভরা ছিল, তরমুজের হাত দেয় না ও।
হ্যাঁ আমি হাতে করে তো দিলাম তুলে।
আমি ভাই ঠোঙার মাল খেয়েছি ফুটি
আমি তো টোনার মালি খেলাম ফুটিয়ে।
ভালো ভালো মালগুলো বেলা খেয়ে নিচ্ছে হ্যাঁ হ্যাঁ করে, আর এটা মুড়ি বলে বলে
ভাই।
এ খাওয়ার জিনিস
আধখানা ঢোকাই, আধখানা দে।
সব দেবো
এই বেড়ি মেরে দেবো দে। ঠিক আছে, ইয়ার ইয়ার গুলো ছাড়।
নে শালা মেরে দেবো,
মুড়ি লিচে তার আধখানা চপ।
যে অল্প
না না হবে না।
মেরে দেবো।
মুড়ি দিতে গিয়ে কি হাল হয়। শশা কোথা স্টকে আছে তো? এ দুটো ফার্স্টে একটা করে দিয়ে দে, দুটো করে দিয়ে দে।
রোহিত বলছিলি যেগুলি করছিস মশলা খায় না, চপটা খায় না তুই।
ভাই রোস্ট ও যা হয়েছে হয়েছে, বিসমিল্লাহ বললে হয়ে যাবে।
ভাঙ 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 ভাঙ। কি হয়েছে আমাদেরকে মানে এতক্ষণ পরিবেশন পরিবেশন করলো আর তার ভাগ্যে চপ নেই।
মানে চপ চুরি হয়ে গেছে, চপ চুরি হয়ে গেছে।
সাফিলা তুমি চিকে খাচ্ছ? খাওয়ার পর সাফিউল্লাহ আমাদের সত্যি পিক করবে, ঠিক আছে সাফিউল্লাহ?
একবার মধুর সুরে বলো আল্লাহর নাম।
বলো আল্লাহর নাম। আরে বর্ধমানে বন্দে দিলাম, আরে কালটিগুড়িতে বন্দে দিলাম, আরে সাইকেলের দোকানে বন্দে দিলাম, আরে কাপড়ের দোকানে বন্দে দিলাম, আরে হিন্দু পাড়ায় বন্দে দিলাম,
আয় আহারে আয় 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 আহারে আয়
বাতাবি লেবুতে বন্ধে দিলাম,
আয় আহারে
আরে গুজরি ঘরে বন্দে দিলাম, আরে ফাটার ঘরে বন্দে দিলাম,
পালিশ গ্রামে বন্ধে দিলাম।
আয় আহারে
বৃষ্টির নামে বন্দি দিলাম,
আয় আহারে এ মঙ্গলকোটে বন্দি দিলাম।
এ মিমের নামে বন্দি দিলাম, এ আলু মঙ্গলকোট কাজী পাড়ায় বন্দি দিলাম।
আয় আহারে আয় আহারে
বলো বলো আল্লাহর নামে।
এই ভাই আহারে,
আরে
ভাই বল, আমি খেতে খেতে বলবো না,
একবার মধুর সুরে বলো।
আয় আহারে।
পারি না আর পারি না।
না বিয়ে হয়েছে বাইরু না।
লাঠিকে সামলাতে আর পারি না।
গান ধরেছে বাবা। মাছ মাঠে ভাই কি করছি আমরা, কেউ কোথায় নেই। এখন সামনাসাল চলছে আর একজন গেল মাঠ এখন।
তুমি আমি দুজনেতে কেউ কোথাও নেই।
চলো সব কমপ্লিট, এবার গুটানো হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। মানে এতগুলো ছেলে মাঠে জীবনে আসে না, এরা তো এই এই ছেলেটা মাঠে প্রথম এসেছে, এ প্রথম ও প্রথম, আর এ মনে হয় আসে মাঝে মাঝে ঘাস কাটতে।
কিন্তু হ্যাঁ এইটা সত্য, আমি মাঠে জীবনে প্রথম নামাজ পড়লাম আজকে।
মাঠে জীবনে প্রথম না, আমি পড়েছি অনেকবার, অনেকবার পড়েছি।
হ্যাঁ
দেখতে পাচ্ছ সব
মা দি মনে হয় এক বছর পড়লাম।
আমার আমার
আমাদের তিনজন আছি, বাড়ি যাওয়ার পালা এবারে। এ ওকে ওকে
সব ঠিক আছে।
লাইনম্যান।
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ কিভাবে চললো, দেখে মনে হচ্ছে আমরা সত্যি পীর করতে চললাম।
ও এ বোন বাঁচছে তো কোনদিন।
সামনে একটা বড় তিরপল আর পিছনে একটা বাইক আসছে, আর সামনে এগুলোকে আমরা লাইট দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আয় আয় আহারে আয় আহারে আয় আহারে, প্রথম থেকে প্রথম থেকে প্রথম থেকে
ওই গুজি গুজি করে মাথা খারাপ করিল,
আয় আহারে।
বাতাবি লেবুর নামে বন্ধে দিলাম। আয় আহারে।
আরে
আহা বাবা বাবা।
বিটিটাকে দিল দেখো পিড়িতে বসিয়া।
আহ।
অনেক ঝামেলার পর, মানে অনেক মজ মস্তি ভাই, ইফতার ইফতার খোলার পরে অনেক মজা হয়েছে, অনেক মুড়ি খেতে খেতে মানে এত মজা আমাদের কোনোদিন হয় না। যাই খুশির দিন। চলো এখন বাড়ি যাবো, আমি গ্রাম ঢুকে যাচ্ছি, গ্রাম ঢুকে যাচ্ছি।